না, আজকে রাতে লাইভ করব না, আজকে রাতে আপনাদের একটি ছোট্ট শর্ট ফিল্ম দেখাবো। আমাদেরই বন্ধু দেবরাজ, সে একটি অসাধারণ অভিনয় করে দেখিয়েছেন এই মুহূর্তে এসআইআর প্রক্রিয়ায় কিভাবে মানুষকে, সাধারণ মানুষকে, বাঙালিকে বেনার বেনাগরিক বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন তথা বিজেপি সরকার। এই বিষয় নিয়ে ছোট্ট একটা তথ্যচিত্র তৈরি করেছে কয়েক মিনিটে। প্রত্যেককে অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। আজকে রাতে লাইভ করব না, এটাই আপনাদের জন্য। প্রত্যেকে শেয়ার করবেন, কথা দিন, অবশ্যই শেয়ার করবেন। দেখুন।
চাপাত অনুষ্ঠান আবহে বেনজির কাণ্ডে শিরোনামে কলকাতা।
বলছি, আপনার বাংলাদেশের সাথে কোনো যোগাযোগ আছে? চঞ্চল চৌধুরী সিনেমা দেখেন? লালন ফকিরের গান শোনেন? ইলিশ খেতে ভালো লাগে? আপনি লুঙ্গি পরে আছেন কেন? তোমার কোনো রোহিঙ্গা বন্ধু আছে?
কি বলছো দাদা, আমাকে ছোটবেলা থেকে চেনো তো।
বিরানব্বই বছরের বৃদ্ধা লাইনে দাঁড়িয়ে।
আচ্ছা, বাংলাদেশি দেশি, হ্যাঁ দেশি বাংলা।
কি গো, ব্লাড প্রেশারের ওষুধটা কিন্তু খেয়ে নিও মনে করে, তোমার শরীরটা।
স্যার বেশিক্ষণ সময় নেবো না। আপনার voter card, Aadhaar card, PAN card, ration card, driving licence, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, পাসপোর্ট এগুলো সব আছে?
হ্যাঁ আছে, সব আছে।
আচ্ছা, আপনার বাবা মায়ের Aadhaar card, voter card, PAN card এগুলো সব কিছু আছে?
হুম আছে।
দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনার বাবা মায়ের ক্রমিক সংখ্যাটা পাওয়া যাবে?
হ্যাঁ আছে।
ওগুলো সব আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনার ছোট ছেলের বাবা কি অন্য কেউ?
কি অসভ্য কথা বলছেন, যা তা।
না, আপনি কিছু মনে করবেন না, বাবার আইডিতে অমিত পাল আছে আর ছেলের তাই বাবার নাম আছে অমিত কুমার পাল।
কোর্টের এফিডেভিট জমা দিয়েছি, দেখে নেবেন। যত সব।
স্যার দুশো তিপ্পান্নটা বাড়ি ঘুমলিয়া, সবার কাছে ডকুমেন্টস আছে, কি করব?
अरे डॉक्यूमेंट है तो क्या हुआ, वो सब अपने हाथ में है। तुम बस बांग्लादेश या रोहिंग्या लोग के साथ लिंक ढूंढो, बाकी हम देख लेंगे।
মানে
পাঁচ লক্ষ পঞ্চাশ চাপাত অনুষ্ঠান আবহে এমনই এক বেনজির কাণ্ডে শিরোনামে কলকাতা।
বলছি, আপনার বাংলাদেশের সাথে কোনো যোগাযোগ আছে? চঞ্চল চৌধুরী সিনেমা দেখেন? লালন ফকিরের গান শোনেন?
हरभे सरकारी स्कूल में बच्चों को रद्दी कागज पर मिड डे मील।
ইলিশ খেতে ভালো লাগে? আপনি লুঙ্গি পরে আছেন কেন? তোমার কোনো রোহিঙ্গা বন্ধু আছে?
গোলায় দেখুন কিরকম ভোগান্তি হচ্ছে।
কি বলছো দাদা, আমাকে ছোটবেলা থেকে চেনো তো।
বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার আতঙ্কে বৃদ্ধা, বিরানব্বই বছরের বৃদ্ধা লাইনে দাঁড়িয়ে।
আচ্ছা,
কাকে খুঁজছে?
বলছি মাসিমা, দু হাজার দুইয়ের ভোটার একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। এই নাও বাবা। তোমার কি শরীর খারাপ করছে? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে মাসি।
যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ। তাহলে কেউ আসেন নাকি?
वो सब अपने हाथ में, बस बांग्लादेश या रोहिंग्या लोग के साथ बैठे तुम।
ব্লাড প্রেশারের ওষুধটা কিন্তু খেয়ে নিও মনে করে।
বস, চারশো নিরানব্বইটা বাড়ি খুঁজলাম, কোথাও রোহিঙ্গা পেলাম না। সবার কাছে ডকুমেন্টস আছে, সত্যি বলছি খুঁজেছি আমি।
यार मजाक कर रहे हो तुम, नौकरी खा जाऊंगा तुम्हारी, केस कर दूंगा तुम पे।
দূর ঘাটের মরা, না পেলে কি করব? হ্যাঁ, বাংলাদেশ থেকে তুলে আনবো,
जरूरत पड़े तो वही करो।
ওখান থেকে ধরে এনে ওখানেই পাঠাবেন। রাখুন তো বসে।
अरे यार ये तो गया, चलो कोई नहीं, किसी और को ढूंढते हैं।